মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদীর বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি করার ভিডিওটা কি আপনারা দেখছেন? নিশ্চয়ই অনেকেই দেখছেন, তবে যারা দেখেন নাই তারা ভিডিওটা একটু দেখে নেন।
রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই।
আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা, একটা হৃদয় বিদারক ঘটনা। উনি মাহফিল থেকে বের হয়ে এসে পাশেই কিন্তু মাহফিলের পাশেই গাড়িটা রাখা ছিল, মাহফিল থেকে বের হয়ে এসে গাড়ির এই অবস্থা দেখে উনি আসলে এই শখটা আর সহ্য করতে পারে না, বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। এখন কথা হলো এই ঘটনাটা আসলে কারা ঘটাইছে? অনেকে মনে করতে পারে এই ঘটনাটা হয়তো আওয়ামী বিরোধীদের মধ্যেই কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি বা কেউ এটা ঘটায় থাকতে পারে। কারণ কি? কারণ হলো এই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদী গত ষোলো বছর ধরে আওয়ামী জামানায় তিনি কিন্তু বারবার শেখ হাসিনাকে নিজের শাশুড়ি আর নিজেকে আওয়ামী লীগার বলে দাবি করে আসছেন। মাহফিলে অনেক জোর গলায় তিনি এগুলো প্রচার করছেন। তেমন একটা ভিডিও আপনাদেরকে দেখাই।
আমার রক্ত শুদ্ধ আওয়ামী লীগ। আমার যেই বাপে জন্ম দিয়েছে, আমার বাপ আওয়ামী লীগ, আমার দাদা আওয়ামী লীগ, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগের সাথে আমি আছি। দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা।
কিন্তু তার জন্য এই যে আওয়ামী বিরোধীরা তার গাড়িতে হামলা করবে ব্যাপারটা তো তা না। কারণ কি? কারণ এই পাঁচ তারিখে আওয়ামী সরকারের পতনের পরে এই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদী কিন্তু তার অবস্থান বদল করে একশো আশি ডিগ্রি ডিগবাজি দিয়ে তিনি কিন্তু এখন আওয়ামী বিরোধীদের চাইতেও আরও বড় আওয়ামী বিরোধী হয়ে উঠছেন। একটা ভিডিও দেখলে আপনারা সেটা বুঝবেন।
শেখ হাসিনা যদি বাংলাদেশে কখনো পাড়া দেয়, দুই দিনের লেগে হইলেও আয়না করে যাইতে। এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নকশা আমি নিজেই বানাইলাম আজকে।
সুতরাং আওয়ামী লীগের সাথে সম্পর্কিত থাকার কারণে বা ওই জাতীয় বক্তব্যের কারণে তার গাড়িতে হামলা, এটা আসলে আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। হাজার হলেও উনি একজন হুজুর মানুষ, কাজেই অন্যান্য কোনো রাজনৈতিক দল ওনার গাড়িতে হামলা করবে এটা আমি বিশ্বাস করি না। আসলে ঘটনাটা তাইলে কি ঘটছে? আমাদের ওয়াজের বক্তারা যখন বক্তব্য দিতে দাঁড়ায়, ওয়াজ মাহফিলে যখন মঞ্চে যখন বক্তব্য দিতে ওঠে, মাইক্রোফোন সামনে পাইলেই তাদের শুরু হয়ে যায় ওয়াজ মাহফিলের বিরাট অংশ জুড়ে থাকে ভিন্ন মতের মুসলমান যারা, ভিন্ন দলের, ভিন্ন ফেরকার এবং ভিন্ন মতের যে হুজুর, দল, সংগঠন, ফেরকা, তাদের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য। এবং সেই বক্তব্যের মধ্যে অমুক হইল কাফের, অমুক ইহুদির দালাল, অমুক খ্রিস্টানদের দালাল, অমুক হইল মুরতাদ, অমুকের ইমান নাই, অমুক হইল মূর্খ, ভণ্ড, এই যে বক্তব্যগুলো যে তারা দেয়, এই বক্তব্যগুলো যারা তাদের সামনে বসে শুনে তাদের মধ্যে কিন্তু ওই ফেরকা, ওই দল, ওই হুজুরদের ব্যাপারে তাদের মধ্যে ব্যাপকভাবে বিদ্বেষ সৃষ্টি হয়। এবং এই ধরনের বক্তব্য যখন এক হুজুর আরেক হুজুরের ব্যাপারে যখন দেয়, তখন সেই হুজুরেরও তো অনুসারী আছে, তাদের মধ্যে তখন সেটা প্রচণ্ড প্রতিহিংসার জন্ম দেয়, রাগ, ক্রোধ, ক্ষোভ, উত্তেজনা তাদের মধ্যে সৃষ্টি হয়। তখন তাদেরই একটা অংশ যায় এবারে ওই হুজুরের অনুসারীদেরকে হামলা করে বা ওই হুজুরকে হামলা করে বসে। এই ঘটনাগুলা কিন্তু, এগুলা কিন্তু হঠাৎ করে ঘটে নাই, দীর্ঘদিন ধরে আমাদের হুজুররা যখন ওয়াজ মাহফিলে শত শত হাজার হাজার ওয়াজ মাহফিলে যখন এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে এ ধরনের মানে উস্কানিমূলক বক্তব্য যখন রাখছে না, সেটার ফল হয়েছে অনুসারীদের মধ্যে এই উত্তেজনা, এই যে বিদ্বেষ, সেটার ফলে এই যে কোনো হুজুরের গাড়ি ভাঙচুর করে ফেলায়। এই যে আমাদের ইলিয়াসুর রহমান জিহাদী হুজুরের গাড়ি ভাঙচুর করছে, কিন্তু ঘটনাটা কি এটাই প্রথম? না, এর আগের ঘটনা দেখেন, ব্রাহ্মণবাড়িয়ায় এক ওয়াজের বক্তা ওয়াজ মাহফিল থেকে ফিরতেছেন, আপনারা দেখেন তার অবস্থাটা কি করছে। একদম মাহফিল থেকে ফেরার পথে তার উপরে হামলা করে তার জিহ্বা কাইটা ফেলছে। বাংলাদেশের একটা নজিরবিহীন ঘটনা ছিল, বিরল ঘটনা ছিল যে ওয়াজ মাহফিলের বক্তা ওয়াজ মাহফিল থেকে ফিরতেছে, আপনারা তার ছবিটা দেখেন কিভাবে তার জিহ্বা কেটে ফেলছে। এরপরে আরেকটা ঘটনা ছিল, এই যে ওয়াজ মাহফিলে বক্তা ওয়াজ করতেছে, আপনারা দেখেন ভিডিওর অংশটা দেখেন কিভাবে তিনি তিনি ওয়াজ করতেছে, সেখানে সেই বক্তাকে হামলা করার জন্য, তাকে হত্যা করার জন্য মানে স্টেজের উপরে দা নিয়ে ছুটে গেছে বক্তাকে হত্যা করার জন্য। দেখেন কি ধরনের ভয়াবহ কারবার খালি বাংলাদেশের ওয়াজ মাহফিলে চলতেছে, অবস্থাগুলা দেখেন। মাহফিলে আরেকটা ভিডিও দেখেন, বিখ্যাত বক্তা গিয়াসউদ্দিন আর তাহেরি, তাহেরি হুজুর উনি বক্তব্য দিতেছেন, সেই বক্তব্যের টাইমে ওনার উপরে এবার হামলা, অ্যাটাক। এবারে যারা আয়োজক কমিটি সহ যারা স্টেজে যারা আছেন তারা ওনাকে ঘিরে ধরে ওনাকে বাঁচানোর চেষ্টা করতেছেন। তাহলে পরিস্থিতি কত ভয়াবহ তাহলে দেখেন। একই ধরনের ঘটনা কিন্তু আরও বহু ঘটনা, এই যে আবু তাহা আদনানের ঘটনাটা, যে উনি ওয়াজ করতে গেছেন, সেখানে কি ঘটছে না ঘটছে, পরে ওনার গাড়িতে হামলা, ওনার সঙ্গী সাথী যারা ছিল তাদেরকে চুল ধরে টানা হিঁচড়া, ভয়ঙ্কর সিচুয়েশন, আপনারা সেটাও কিন্তু দেখছেন। তাইলে এই যে ঘটনাগুলো যে ঘটে, এটা কিন্তু শুধু এই ইলিয়াসুর রহমান জিহাদী হুজুরের বেলায় যে ঘটতেছে ব্যাপারটা কিন্তু এরকম না। যে কথা আমি বলছি এটা দীর্ঘদিনের একটা অপসংস্কৃতির ফল। আরেকটা উদাহরণ দিই, এই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদী উনি ওনার একটা ওয়াজ মাহফিলে হেজবুত তৌহিদের ইমামকে নিয়ে কি ধরনের উস্কানিমূলক বক্তব্য দিল আপনারা একটু দেখেন। দেখেন তার ওয়াজের ভাষাটা দেখেন যে কিভাবে হেজবুত তৌহিদ একটা সংগঠন, হেজবুত তৌহিদের ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম, উনার অনুসারী সারা দেশে লক্ষ লক্ষ উনার অনুসারী যারা ওনাকে পছন্দ করে, ওনাকে ভালোবাসে, ওনাকে ইমাম হিসেবে মানে এবং ওনার জন্য ওনার কথায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত লক্ষ লক্ষ অনুসারী সারা দেশে হেজবুত তৌহিদের। তাইলে সেই হেজবুত তৌহিদের ইমামকে নিয়ে উনি কি ধরনের শব্দ প্রয়োগ করতেছে দেখেন। উনি কিন্তু একটা ওয়াজের বক্তা, তার মানে একজন ধর্মীয় নেতা। হেজবুত তৌহিদের ইমাম তিনিও একজন নেতা, ধর্মীয় নেতা, তিনি ইমাম। তাহলে কিভাবে কি ধরনের শব্দ প্রয়োগ করতেছে আপনারা খালি দেখেন।
বাংলাদেশের সবচাইতে ইসলামের সবচাইতে বড় দুশ্মন হয়েছে হিজবুত তাওহীদ। আর এগো ইমাম কেডা জানো নি? হ্যাঁ, মুড়ি দিয়ালো মহিলা, পাড়ার পাড়া কি নামাজ পড়ে দেখছো?
এখন বলেন, এই যে হেজবুত তৌহিদের বিরুদ্ধে এই যে উস্কানিমূলক, এই যে আক্রমণাত্মক ভাষায় অপমান করে এই যে কথাগুলো তিনি বললেন, হ্যাঁ, হেজবুত তৌহিদ হচ্ছে আইন মান্যকারী একটা সংগঠন, এটা সবাই জানে যে হেজবুত তৌহিদের সদস্যরা তারা কোনো বেআইনি কর্মকাণ্ডের সঙ্গে, উগ্রবাদী কর্মকাণ্ডের সঙ্গে তারা জড়িত হয় না এবং তাদেরকে কিন্তু হুজুগ গুজবেও তাদেরকে দিয়ে কোনো কিছু করানো সম্ভব হয় না। তারা একটা ডিসিপ্লিন অনুসরণ করে তারা চলে, এটা সবাই জানেন। কিন্তু সবাই কি হেজবুত তৌহিদের মতো? অন্যান্য দল, অন্যান্য সংগঠন, অন্যান্য ফেরকা, অন্যান্য যত গোষ্ঠী আছে, তারা তো আর হেজবুত তৌহিদের মতো এত আইন শৃঙ্খলা মান্যকারী না, তারা তো আর হেজবুত তৌহিদের মতো এত ডিসিপ্লিন না। এখন এই যে হুজুররা দিন রাত তারা ওই অমুক দলের বিরুদ্ধে, তমুক ফেরকার বিরুদ্ধে, অমুক হুজুরের বিরুদ্ধে তারা যে জ্বালাময়ী অপমানসূচক তারা যে বক্তব্য দিয়ে যাইতেছে, ওই সব হুজুরদের অনুসারীদের মধ্যেও তো কিছু না কিছু লোক তো থাকতেই পারে এরকম, যারা একটু উগ্রবাদী, একটু মানে রাগী, একটু মানে অল্পতেই ক্ষুব্ধ হয়ে যায়, রকচটা, এরকম লোক থাকতে পারে না, মাথা গরম টাইপের লোক থাকতে পারে না। এই মানুষগুলো যায় তখন কি করে যে হ্যাঁ আমাদের হুজুরদের বিরুদ্ধে এত বড় কথা, আমাদের হুজুর উনাকে আমরা পীর মানি, উনাকে আমরা এত সম্মান করি, শ্রদ্ধা করি, উনার বিরুদ্ধে এ ধরনের একটা কথা বললো, ওরে আজকে দেখে নেব। এবারে তারা তখন যায় কিন্তু ওই যে বেআইনি কর্মকাণ্ড, তখন তারা গাড়িতে হামলা করে, নইলে হুজুরের উপরে হামলা করে, নইলে ভয়াবহ এই যে নৃশংসভাবে একদম জিহ্বা কেটে ফেলতেছে। তাহলে কতখানি ক্রোধ যে তোর জিহ্বাই রাখবো না, তুই আমাদের বিরুদ্ধে এরকম কথা বলছোস, তোর জিহ্বাই রাখবো না। এই যে ক্রোধ, এই ক্রোধগুলো কিন্তু আমাদের এই হুজুররাই তারা বক্তব্যের মধ্য দিয়ে সৃষ্টি করেন এবং তারা নিজেরাই সে ক্রোধের শিকার হন। কাজেই এখানে আমি এই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদির এই ঘটনায় তার এই যে হাউমাউ কান্না, এই কান্না থেকে আমি আশা করব বাংলাদেশের অন্যান্য যত ওয়াজকারী আছেন, ধর্মীয় বক্তা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা এই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদির এই হাউমাউ কান্নার এই দৃশ্য থেকে আপনারা শিক্ষা নেন। আপনারা ওয়াজ মাহফিলে এমন কোনো কথা বলবেন না, এমন কোনো আচরণ, এমন কোনো মানে বিদ্বেষ, এমন কোনো শত্রুতা আপনারা সৃষ্টি করবেন না, প্রচার করবেন না, যেটার জন্য আমাদের ইসলামকে কলঙ্কিত হইতে হয়, মুসলিম সমাজকে কলঙ্কিত হইতে হয়। কাজে বাংলাদেশে এই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদির মতো আরও যত ধর্মীয় বক্তা আছেন, যারা মাওলানা সাহেব আছেন, যারা ওয়াজ মাহফিলে বক্তব্য রাখেন, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা এই যে মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদির এই যে হাউমাউ কান্না, এই দৃশ্য, এই দৃশ্য থেকে আপনারা শিক্ষা নেন, আপনারা পরিস্থিতিটা উপলব্ধি করেন, অনুধাবন করেন যে বাংলাদেশের এই যে ধর্মীয় অঙ্গনের পরিস্থিতিটা কতটা ভয়াবহ, কোথায় এনে দাঁড় করাইছেন আপনারা এই জাতিকে। কাজেই আপনারা আপনাদের বক্তব্যে এখন থেকে আর উস্কানিমূলক, বিদ্বেষমূলক, শত্রুতামূলক কোনো বক্তব্য আপনারা রাখবেন না। হ্যাঁ, ভিন্ন মত তো থাকবে। আমাদের মুসলমানদের মধ্যে একটা, এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা, দুঃখজনক ঘটনা যে আমাদের মধ্যে মতভেদের কোনো অভাব নাই। ইসলামের এমন কোনো বিষয় নাই যে বিষয় নিয়ে আমাদের মধ্যে মতভেদ নাই। কাজেই এই মতভেদ রাতারাতি একদম হাওয়া হয়ে যাবে এটা তো আশা করাটা বোকামি হবে। দ্বিমত থাকুক, ভিন্নমত থাকুক, কিন্তু এই যে ভিন্নমত মানেই যে তাকে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, ভারতের দালাল, কাফের, জালেম, এই যে হচ্ছে যে মুরতাদ, হ্যাঁ, এই হচ্ছে যে ইসলামের দুশ্মন, একে উৎখাত করে ফেলতে হবে, একে বাংলার জমিন থেকে একদম উৎখাত করে ফেলতে হবে, এই যে কথাগুলো বলে আপনারা যে অনুসারীদের মধ্যে যে বিদ্বেষ সৃষ্টি করতেছেন, আপনি যেমন আপনার অনুসারীদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতেছেন, আপনার প্রতিপক্ষ সেই বক্তাও তার অনুসারীদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতেছে। এই যে বিদ্বেষের, এই বিদ্বেষের রোষানল থেকে কিন্তু আসলে আপনারা কেউই কিন্তু, আমরা কেউই কিন্তু রক্ষা পাবো না, বাঁচতে পারবো না। এবং দিন শেষে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে ইসলাম সম্পর্কে, মুসলিম জাতি সম্পর্কে আন্তর্জাতিক মহলে অন্যান্য জাতিগুলোর মধ্যে একটা নেগেটিভ বার্তা যাবে, বিরূপ ধারণা যাবে এবং তারা দেখবে যে ইসলাম এরা আর মানুষকে কি নতুন কিছু আর দিবে, এরা বা মানুষকে আর কি এমন বা শান্তি দিবে, সভ্যতা দিবে, এরা আর মানুষকে আর কতটুকুই বা নিরাপত্তা দিবে, এদের নিজেদেরই তো এই অবস্থা, এদের নিজেদেরই তো বক্তাদের গাড়ি মাহফিলের পাশে হেদায়েত নিতে আসে মানুষ, সেখানে মাহফিলে বক্তার বক্তব্য শুনে সেই মাহফিলেরই শ্রোতারা উঠে এসে বক্তার গাড়ি ভাঙচুর করে, মাহফিলে বক্তার বক্তব্য শুনে সেই মাহফিলেরই শ্রোতারা এসে বক্তাকে রাস্তায় ফেলে জিহ্বা কেটে ফেলে, সেই মাহফিলের বক্তব্য শুনে মাহফিলের অনুসারীরাই সেই হুজুরের বক্তব্য শুনে সেখান থেকে সেই মুসল্লিরাই যে এবারে হুজুরের উপরে হামলা করতেছে। তাহলে এই যে ঘটনাগুলো, এগুলা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে অন্যান্য জাতির কাছে ভালো বার্তা দিচ্ছে না। কাজেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ওয়াজ মাহফিলে এখন থেকে সংযত হয়ে কথা বলবেন এবং মাওলানা এই ইলিয়াসুর রহমান জিহাদির এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেবেন। এই বলে আমি আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।